সবাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। গান গাওয়ার জন্য বলা হচ্ছে, গানের প্রোগ্রাম, গানের প্রোগ্রামে যদি বক্তৃতা দিই তাহলে সেটা প্রোগ্রামের সাথে যায় না। তো যেহেতু পবিত্র সিরাত উদযাপন উপলক্ষে প্রোগ্রাম হচ্ছে, অল্প একটু গাইতে পারি। ভুলগুলো এখানে অনেক ভালো ভালো শিল্পীরা আছে, আপনারা ভুল ত্রুটি মাফ করবেন। একটি সিরাতের সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উপলক্ষে একটি সিরাত গাওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। সে কোন বন্ধু বলো বেশি বিশ্বস্ত, সে কোন বন্ধু বলো বেশি বিশ্বস্ত, যার কাছে সব কথা বলা যায়, যার কাছে সব কথা বলা যায়, সওয়া যায় বেশি আশ্বস্ত, তার নাম আহমদ বড় বিশ্বস্ত। সে কোন বন্ধু বলো বেশি বিশ্বস্ত, সে কোন বন্ধু বলো বেশি বিশ্বস্ত, কার কাছে মনে খুলে দেয়া যায়, কার কাছে সব কথা বলা যায়, হওয়া যায় বেশি আশ্বস্ত, তার নাম আহমদ বড় বিশ্বস্ত। যে জন কখনো ব্যথা দিতে জানে না, যে জনকে বলি মুছে দেই বেদনা, যে জন কখনো ব্যথা দিতে জানে না, যে জনকে বলি মুছে দেই বেদনা, হৃদয়ের হাহাকার আপন করে নিতে আর কার বুক এত প্রশস্ত, তার নাম আহমদ বড় বিশ্বস্ত। সে কোন বন্ধু বলো বেশি বিশ্বস্ত। মহানবী বলে তারে কেউ বা ডাকে, আমি ডাকি প্রিয়তম। মহানবী বলে তারে কেউ বা ডাকে, আমি ডাকি প্রিয়তম। সে আমার ধ্যান ভালোবাসা প্রেম, মধুময় মনোহর স্বপ্ন সম। যে জন করুণা অনুপম উপমা, যার মতো দরদি কোথাও আর মেলে না। যে জন করুণার অনুপম উপমা, যার মতো দরদি কোথাও আর মেলে না। জীবনের আঙ্গিনায় আবাদ করে দিতে আর কার বুক এত প্রশস্ত। তার নাম আহমদ বড় বিশ্বস্ত। সে কোন বন্ধু বলো বেশি বিশ্বস্ত, সে কোন বন্ধু বলো বেশি বিশ্বস্ত। বিসমিল্লাহির রহমানির রহিম। সুস্থ সংস্কৃতির নান্দনিক বিকাশ, নৈতিকতা সমৃদ্ধ সমাজ সসাস কর্তৃক আয়োজিত পবিত্র সিরাত উদযাপন উপলক্ষে হৃদয় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাংস্কৃতিক সন্ধ্যা দুই হাজার পঁচিশে উপস্থিত সম্মানিত দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলার শুকরিয়া জ্ঞাপন করছি, যার অশেষ মেহেরবানিতে ফেসিবাদ মুক্ত বাংলাদেশে শিল্পকলায় আজকে সিরাত নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর হৃদয় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শীর্ষক আজকের সাংস্কৃতিক সন্ধ্যা আয়োজন করতে পেরেছি, আলহামদুলিল্লাহ। প্রিয় উপস্থিতি, আপনারা জানেন বাংলাদেশের স্বাধীনতার আজকে পাঁচ দশক পার করছি। স্বাধীনতা পরবর্তী আমাদের প্রত্যাশা ছিল আমাদের এই দেশে কোনো ধরনের সাংস্কৃতিক গোলামি থাকবে না, আমাদের এখানে অর্থনৈতিক শোষণ থাকবে না, রাজনৈতিক নিপীড়ন থাকবে না। কিন্তু আমরা দেখতে পেয়েছি আমরা স্বাধীন হলেও স্বাধীনতা পরবর্তী আমাদের এখানে সাংস্কৃতিক গোলামি আমাদের উপর চাপিয়ে দেওয়া হয়েছে। আমাদের এই দেশের মাটি ও মানুষের যে সংস্কৃতি, মুসলমানদের যে সংস্কৃতি, সেই সংস্কৃতিকে সবসময় কর্নার করা হয়েছে, সেটাকে ক্রিমিনালাইজ করা হয়েছে।
এবং এখানে আধিপত্যবাদীদের যে সংস্কৃতি, কলকাতার যে সংস্কৃতি, সেই সংস্কৃতিকে চাপিয়ে দেওয়া হয়েছে এবং জোরপূর্বক সেই সংস্কৃতিকে এদেশের মাটি ও মানুষের সংস্কৃতি হিসেবে তৈরি করার চেষ্টা করা হয়েছে। বিগত সময়ে বাংলাদেশের বিভিন্ন জায়গায় যে ইসলামী সংস্কৃতি, ইসলামী সংস্কৃতি চর্চার কারণে আমাদের বিভিন্ন সাংস্কৃতিক কর্মীদেরকে এবং সাংস্কৃতিক প্রতিষ্ঠানকে বিভিন্নভাবে নিপীড়ন করা হয়েছে, জুলুম করা হয়েছে। কালচারাল ফেসিবাদের মাধ্যমে খুনি হাসিনা এবং তার দোসররা গত ষোলো বছরে তার অবৈধ শাসনকে বৈধতা দেওয়ার চেষ্টা করেছিল। আপনারা জানেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমরা যখন পবিত্র মিলাদুন্নবী উপলক্ষে, সিরাতুন্নবী উপলক্ষে যখন আমরা সাংস্কৃতিক প্রোগ্রাম করছিলাম এবং পবিত্র রমজান উপলক্ষে যখন আমরা যখন কেরাতের আয়োজন করেছিলাম, সেই প্রোগ্রামে ওই সময়ের কালচারাল ফেসিস্ট যারা আছে তারা আমাদের শিক্ষার্থীদেরকে শোকজ করেছিল এবং ওই প্রোগ্রামের সাথে যারা জড়িত ছিল শিক্ষার্থীদেরকে বিভিন্নভাবে হুমকি ধমকি দিয়েছিল এবং তারা বলেছিল এই ঢাকা বিশ্ববিদ্যালয়ে কোনো ধরনের সুষ্ঠু সংস্কৃতি চলবে না, আমাদের এই দেশের মাটি ও মানুষের যে সংস্কৃতি, ইসলামের যে সংস্কৃতি, সেই সংস্কৃতি চর্চা করতে পারবে না। আজকে এই জুলাই বিপ্লবের মাধ্যমে, আমাদের শহীদদের আত্মত্যাগের মাধ্যমে আজকে আমরা সারা দেশে মুক্তভাবে আমাদের যে সুস্থ সংস্কৃতি সেটা আমরা বাস্তবায়ন করতে পারছি। আজকে ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বাংলাদেশের প্রতিটি ক্যাম্পাসে সুষ্ঠু সংস্কৃতির চর্চা হচ্ছে। আমরা বলতে চাই আমাদের অবস্থান পরিষ্কার, আমাদের এদেশের মাটি ও মানুষের যে সংস্কৃতি, সকল মানুষের যে সংস্কৃতি, সেই সংস্কৃতির চর্চাই আমরা সবার জন্য উন্মুক্ত করতে চাই। আমার যেই হিন্দু ভাইটি আছে, বোনটি আছে, তার যে সংস্কৃতি, আমার এখানকার যেই চাকমা, মারমা, ত্রিপুরা, রাখাইন যারা আছে তাদের যে সংস্কৃতি, সেই সংস্কৃতির চর্চার যেমন তার অধিকার থাকবে, পূর্ণ স্বাধীনতা থাকবে, একই সাথে এই অঞ্চলের মাটি ও মানুষের মুসলমানদের যে সংস্কৃতি, সেই সংস্কৃতির পালনের পূর্ণ স্বাধীনতা এদেশের সকল মানুষের থাকবে। সেই সমান অধিকার নিশ্চিত করার জন্য আমাদের লড়াই, আমাদের জুলাইয়ের শহীদরা জীবন দিয়েছে। আমাদের জুলাই বিপ্লবের সেটি আকাঙ্ক্ষা হলো সবার জন্য সমান অধিকার নিশ্চিত করা, একটি বৈষম্যহীন ইনসাফ ভিত্তিক সমাজ বিনির্মাণ করা। আমাদের জুলাইয়ের যারা সহযোদ্ধা ছিল, আমাদের শহীদরা ছিল, আবু সাইদ, ওয়াসিম শান্ত, আলী রায়হান এবং আব্দুল্লাহ আল তাহির, সবাই এই সুস্থ সংস্কৃতির জন্য তারা আজীবন তারা লড়াই করে গিয়েছেন। তারা কালচারাল ফেসিবাদের বিরুদ্ধে, তারা মুজিববাদের বিরুদ্ধে তাদের লড়াই সবসময় বিরাট ছিল। আমরা আশা রাখবো সসাস যে চমৎকার সংস্কৃতি আজকে আমাদের সামনে হাজির করেছে, সারা দেশের প্রতিটি ক্যাম্পাসে, প্রতিটি কলেজে, প্রতিটি স্কুলে, প্রতিটি মাদ্রাসায় এবং প্রতিটি প্রাঙ্গণে এই সুস্থ সংস্কৃতিকে ছড়িয়ে দিবে এবং এই আলোকে আমাদের এই সংস্কৃতি, সুস্থ সংস্কৃতির মাধ্যমে আমাদের শহীদদের যে আকাঙ্ক্ষা, সেই আকাঙ্ক্ষার আলোকে আমরা আমাদের নতুন বাংলাদেশ বিনির্মাণ করব। এবং একই সাথে আজকে আমরা এখন পর্যন্ত দেখতে পাচ্ছি যারা খুনি হাসিনাকে গত ষোলো বছর টিকে রেখেছিল এবং গত চুয়ান্ন বছর ধরে বাংলাদেশে যারা বুদ্ধিভিত্তিকভাবে যারা বয়ান তৈরি করার মাধ্যমে খুনি হাসিনা এবং বাংলাদেশে যে ফেসিস্ট কালচারাল ফেসিজম আছে, সেই ফেসিজা ফেসিবাদকে যারা টিকিয়ে রেখেছিল, সেই কালচারাল ফেসিস্টরা এখন পর্যন্ত তারা বাংলাদেশের বিভিন্ন প্রতিষ্ঠানে তারা এখন পর্যন্ত নেতৃত্ব দিচ্ছে, তারা এখন পর্যন্ত তারা ষড়যন্ত্র এবং চক্রান্ত করছে। আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে অনুরোধ করব, এই যারা কালচারাল ফেসিস্টরা আছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে। যারা খুনি হাসিনার অবৈধ শাসনকে বৈধতা দিয়েছিল, বুদ্ধিভিত্তিকভাবে যারা এই অবৈধ শাসনকে বৈধতা দিয়েছিল, তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করতে হবে। আবু সাইদের বাংলায়, শহীদ ওয়াসিমের বাংলায়, শহীদ শান্তের বাংলায়, শহীদ আব্দুল্লাহ আল তাহিরের বাংলায় কোনো কালচারাল ফেসিস্টদের ঠিকানা হবে না ইনশাল্লাহ। একই সাথে বিগত সময়ে যারা ইসলামের সিম্বলগুলোকে ক্রিমিনালাইজ করেছিল, প্রবলেমেটাইজ করেছিল, যারা আমাদের পরিচয়ের কারণে বিভিন্নভাবে আদারিং করেছিল, আমাদের উপর জুলুম করেছিল, তাদের বিরুদ্ধে আমাদের ব্যবস্থা গ্রহণ করতে হবে, তাদের বিরুদ্ধে আমাদের প্রতিবাদ এবং প্রতিরোধ জারি রাখতে হবে। আমরা আশা রাখবো সে জায়গায় সসাস বাংলাদেশের সাংস্কৃতিক বিপ্লবের ক্ষেত্রে অগ্রণী ভূমিকা পালন করবে। আমরা বারবার এক কথা বলছি, আমাদের এই দেশে জুলাই বিপ্লবের মাধ্যমে আমরা রাজনৈতিকভাবে আজাদি পেলেও এখন পর্যন্ত আমরা সাংস্কৃতিকভাবে পূর্ণ আজাদি পাইনি। এই সাংস্কৃতিকভাবে পূর্ণ আজাদির জন্য জুলাইয়ের শহীদদের যে আকাঙ্ক্ষা, সে আকাঙ্ক্ষাকে সারা দেশব্যাপী ছড়িয়ে দেওয়ার জন্য সসাসকে অগ্রণী ভূমিকা পালন করতে হবে। আমরা আশা রাখবো সসাস যেভাবে বিগত সময়ে কাজ করেছে, জুলাই বিপ্লবের পরে যেভাবে সাংস্কৃতিক অঙ্গনে নেতৃত্ব দিচ্ছে, বর্তমানে আরও দায়িত্বশীলতার সাথে সারা বাংলাদেশের সকল অংশীজনদেরকে সাথে নিয়ে সসাস সারা দেশে সাংস্কৃতিক বিপ্লবের নেতৃত্ব দিবে, সে উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহ। সবাইকে শুভেচ্ছা এবং স্বাগত জানাচ্ছি হৃদয়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনুষ্ঠানে সসাস কর্তৃক আয়োজিত আজকের এই প্রোগ্রামে আমাকে আমন্ত্রণ করবার জন্য সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে শুকরিয়া জানাচ্ছি। আজকের আয়োজনের নাম দেওয়া হয়েছে হৃদয়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি ভাবছিলাম যে পৃথিবীর যে কোনো ক্যাটাগরির, যে কোনো বয়সের, যে কোনো চিন্তার মানুষের হৃদয়ের মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিশ্চয়ই নিশ্চয়ই থাকবেন যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বার্তা তার কাছে পৌঁছায়। কারণ আমরা দেখেছি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একই সাথে প্রচণ্ড ক্রাইসিসে থাকা অবস্থায় কি করে অনুপ্রেরণা হৃদয়ে রেখে কাজ চালিয়ে যেতে হয়, প্রচণ্ড ক্রাইসিসে থাকা অবস্থায় চারপাশে যখন তার সব কিছু হারিয়ে যায় এরপরও কি কি করে নিজেকে বেড়ে উঠতে হয় সেটি দেখিয়েছেন। আবার দেখিয়েছেন যে প্রচণ্ড ক্ষমতা তার হাতে থাকার সময় কিংবা রাষ্ট্রের সকল অথরিটি তার হাতে থাকার সময়ও কিভাবে সকল মানুষকে ধারণ করে বিনয়ের সহিত সবকিছুকে চালিয়ে নিয়ে যেতে হয় সেটিও দেখিয়েছেন। রাসূল ইসলাম দেখাতে পেরেছেন যে যখন তার মা থাকে না, জন্মের পর বাবাকে পায় না, কিছুদিন পর মা মারা যায়, এরপর চার দাদা মারা যায়, চাচা মারা যায়, পরিবারের কেউ থাকে না, তখনও কি করে অন্যের ঘরে থেকে হলেও কঠিন সময় পার করে হলেও কি করে নিজেকে পৃথিবীর সবচাইতে গুরুত্বপূর্ণ ব্যক্তি হয়ে গড়ে তুলতে পারে সেটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধ্য দিয়ে আমরা দেখেছি। আমরা দেখেছি একটি সমাজের প্রচলিত চিন্তার ঠিক বিপরীত চিন্তা সমাজে থ্রো করে দেওয়ার পরে সেটিকে ধীরে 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 কিভাবে সবচেয়ে জনপ্রিয় মতামতে পরিণত করা যায় সেটি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আমরা দেখেছি। আমরা দেখেছি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যে আমরা সাধারণত দেখি যারা ভালো পাবলিক স্পিকিং করে, ভালো বক্তৃতা দেয়, কথা বলে, কোনো না কোনো বয়সের কাছে সে প্রিয় হয়, স্কুল স্কুল এজে হয়, ইউনিভার্সিটিতে অথবা ইন্টেলেকচুয়াল পার্সনের কাছে, সকল বয়সের কাছে তিনি প্রিয় হতে পারেন না। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একমাত্র ব্যক্তি যে যিনি সকল ক্যাটাগরির, সকল বয়সের, সকল জেন্ডারের, সকল মানুষের কাছে একদম প্রিয়তম এবং অনুকরণীয় ব্যক্তি হতে পেরেছেন। এবং একই সাথে দেখেছি সাধারণত খুব কম মানুষই পাওয়া যায় দুনিয়াতে যার কাছে সব কিছু মন খুলে বলা যায়, সব ব্যথা তার কাছে আসলে দূর হয়ে যায়, সব কষ্ট তার কাছে আসলে শেয়ার করা যায়, একদম চরম শত্রুতম ব্যক্তিও তার জন্য প্রশংসা করতে প্রশংসা করতে বাধ্য হয়। খুব কম মানুষই আমরা দেখেছি। শুধুমাত্র সেটা পেয়েছি একমাত্র রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন করে দেখিয়েছেন তিনি নিশ্চয়ই সবার হৃদয়ে থাকেন। আমাদের জীবনেও ব্যক্তিগতভাবে আমার কাছে আমার কাছে সবচাইতে প্রিয়তম বন্ধু রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সবচাইতে প্রিয়তম অনুকরণীয় সত্তা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এবং সবচাইতে সংকটে থাকাকালীন অনুপ্রেরণার বাতি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এবং সবচাইতে ভালো সময়ে অনুপ্রেরণা পাওয়া এবং আচরণ নির্দেশক সত্তা হচ্ছে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলের হৃদয়ে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুকরণীয় ব্যক্তি হিসাবে ধারণ করে আমাদের কর্মপন্থা আমল করার তৌফিক দিক, এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে বার্তা আমাদের জন্য এনেছেন, যে আদর্শ এনেছেন, সত্যিকারার্থে সেটি যাতে আমরা ফলো করতে পারি। অনেক সময় হয় যে আমি দাবি করি কখনো কখনো আমি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ করি, কিন্তু ঠিক বিপরীত ভুল স্ট্র্যাটেজিটাই আমি ফলো করি, বিপরীতটাই হয়তো চাপিয়ে দিই। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই কনটেক্সটে, যেই মুহূর্তে, যেই টাইমে অথবা যেই পরিস্থিতির আলোকে অথবা অডিয়েন্স বিচারে ভিন্ন ভিন্ন ডাইভার্স অডিয়েন্সের যেরকম স্ট্র্যাটেজি ফলো করেছেন, আমরা অনেক সময় ভিন্ন পরিসরে, ভিন্ন মুহূর্তে ভিন্ন স্ট্র্যাটেজি এস্টাবলিশ করি, আবার মনে করি আমি রসুলকে অনুসরণ অনুসরণ করি, এমনটাই মনে করে এটা করতে থাকি। আমাদের প্রত্যেকের করণীয় থাকবে, শুধু গানে গানে না, আজকে গানে গানে হচ্ছে, বাসায় যেও আমার করণীয় থাকবে, রবিউল আউয়াল পার হয়ে গেলেও আমার করণীয় থাকবে আমাদের প্রত্যেকেই আল্লাহ রসুলকে বোঝা, তার লাইফের ধরনকে বোঝা, স্ট্র্যাটেজিকে বোঝা, এবং আমাদের প্রত্যেকের মানুষ, প্রত্যেকের লাইফকে, আচরণকে, কথাকে, উদ্দেশ্যকে, আদর্শকে এবং চালচলনকে রসুলুল্লাহ ইসলামের আলোয় আলোকিত করা। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সেই পথে কবুল করুক। আমার তৌফিক ইল্লা বিল্লাহ। শশাসকে আবারও ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।